হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার হাঁসেদের ঘরে। আর এখানে আসার কারণ হইতাছে আমার যে তিনটা যে ফিমেল হাঁস ছিল, তিনটা এখন ডিম পেরে কুইচা বসছে। ওই যে ওইখানে একটা দেখা যাইতেছে, আর এখানে দেখুন এক সিরিয়ালে দুইটা, ওই যে একটু জুম করে যদি দেখাই, ওইখানে একটা এখানে একটা। কিন্তু এরা একটু সমস্যা কি, এদের কাছে গেলে এরা ওইখান থেকে উইটা চলে যায়, তো ওইখানে যাব না। আর এইটাই কয়েকদিন হয়েছে ডিম দিছে, ডিম ডিম নিয়ে বসছে। তো আজকে দেখবো যে ডিমের ভিতরে বাচ্চা হয়েছে কিনা, ওইটা দেখার জন্য মূলত চলে আসছি এখন হাঁসের কাছে। হাঁসটা কিন্তু অনেক ভালো। অনেকের হাঁস আছে যেটা কামড় দেয়, কিন্তু আমার হাঁসে কিন্তু কামড় দেয় না। দেখুন ও কিন্তু ভয় পাইতাছে, ভয় পাওয়ার কিছু নাই। দেখছেন ওর মাথায় একটু হাত বোলাই দিলে ও কিন্তু চুপ করে যায়। তো একটা এখান থেকে ডিম বের করব, ডিম বের করে এটা একটু চেক করব যে এটার ভিতরে বাচ্চা হয়েছে কিনা বা কি সমাচার। তো একটা ডিমের কাছ থেকে নিলাম, এই এখনই দিয়ে দেবো, হাওলাত নিলাম। তো এখানে কোনো জায়গায় রাখলাম। তো একটা আছে টর্চ আছে, কিন্তু আমার এটা লাইট জ্বালানো, তো এই কারণে মূলত দেখা যাবে না। এই যে দেখুন ডিমের মধ্যে যদি এখন লাইট ধরছি, এক সাইডে ফাঁকা আর সাইডটা কিন্তু লাল দেখা যাইতেছে। আর ভালো হলে বোঝা যাইতেছে না সম্ভবত, কারণ লাইটের পাওয়ার অনেক কম, কিন্তু ভিতরে বাচ্চা হয়েছে দেখা যাইতেছে, মানে লাল রক্ত রক্ত দেখা যাইতেছে। তো একটু বেশি পাওয়ার আলা লাইট হইলে দেখা যাইতো। তবে যাই হোক, একটা ডিম দেখলাম, দেখি আরো একটা ডিম চেক করি কেমন। হাঁসকে ডিস্টার্ব করা হইতাছে, এইভাবে একটা ডিম পিছন থেকে বের করি। তো এই ডিমটা, এইটার ভিতরে কি বাচ্চা হয়েছে? হ্যাঁ, এইটার ভিতরেও দেখুন এই যে রক্ত রক্ত দেখা যাইতেছে, লাল লাল। তো এইটার ভিতরেও বাচ্চা হয়েছে। আরেকটা চেক দেই, কারণ কয়েকটা ডিম হয়তো কুইসা বৈশাও পারছিল ডিম, তো ওইগুলা হয়তো বাচ্চা আসতে একটু দেরি হবে। তবে যাই হোক, এই যে আরেকটা আনলাম ডিম, এটা একটু চেক দেই এটার ভিতরে কেমন। তো এইটার ভিতরেও হালকা লাল হয়েছে, এই সাইডে যদি দেখাই একটু ফাঁকা দেখা যাইতেছে, লাল হয়েছে। দেখি আরেকটা চেক দিই, কারণ ও কিন্তু পনেরোটা না জানি ষোলোটা ডিম নিয়ে বসছে। এই যে দেখাইতেছে আরেকটা ডিম আনলাম। এই যে দেখুন একদম এইটা কিন্তু একদম লাল দেখা যাইতেছে, যে ভিতরে রক্ত একদম দেখা যাইতেছে। তবে যাই হোক, ওকে আর ডিস্টার্ব এখানে করবো না, ডিম রাইখা দিয়ে এর কাছে। এ ডিম নিব না আমি, রেখে দিছি রেখে দিছি সরি। ও ও কিন্তু ষোলোটা ডিম নিয়ে বসছে, ডিমগুলো ওর কাছে আইনা দিলাম। তবে যাই হোক, ওর কাছ থেকে দূরে যাই, কারণ ও অনেক ডিস্টার্ব। আর এদিকে যা আছে দুইটা যে ফিমেল, ওদের কাছে যাওয়াই যায় না, গেলে ওরা চলে যায়। তো আমি ওদেরকে আর ডিস্টার্ব মিস্টার্ব করবো না, কারণ ওরা দুই দিন হয়েছে কুইসা বসছে, আর দুই দিনে সম্ভবত ডিমে থেকে বোঝা যাবে না যে কয়টা থেকে বাচ্চা ফুটতে পারে। তবে যাই হোক, প্রথমবারের মতন আমার হাঁসরা কুইচা বসছে, মানে প্রথমবার ওরা ডিম দেয় নিজে নিজে কুইচা বসছে। তো জানি না কয়টা বাচ্চা উঠবে এটা থেকে, কারণ প্রায় সবগুলা ডিমের ভিতরেই হয়তো বাচ্চা হয়েছে, মানে বাচ্চা মানে বোঝা যায় যে, কারণ এর আগে আমি যে কোয়েল পাখি ডিম আছে ওইগুলো আমি ক্যান্ডেলিং করে দেখছিলাম যে ভিতরে কেমন বাচ্চা হলে কেমন দেখা যায়, তো ওইগুলা ওই ওইগুলো আমি দেখছিলাম। তো ওইভাবে আমি আজকে চেক করলাম যে ভিতরে বাচ্চা হয়েছে না। তো ম্যাক্সিমাম ডিম থেকে বাচ্চা ফুটতে পারে ইনশাল্লাহ, কারণ সবগুলা ডিমের ভিতরে মানে দেখা যাইতেছে যে রক্ত দেখা যাইতেছে, মানে এক সাইডে রক্ত আর এক সাইডে ফাঁকা দেখা যাইতেছে। তো ওইটা সম্ভবত দশ বারো দিন হয়েছে বসছে, তো আরো আরো সম্ভবত পনেরো দিন বা তারও বেশি টাইম লাগতে পারে, বিশ দিন টাইম লাগতে পারে, তারপরে হয়তো বাচ্চা। আর আছে এখন আমার খরগোশের ঘরে, আর এখানে সকালে অনেকগুলা ঘাস দিয়েছিলাম, যেখানে একটা খাইয়া ফুইলা রয়েছে, তারপরেও ঘাস খাইতেই আছে, কারণ অনেকগুলা ঘাস দেওয়া হয়েছিল, মানে ঘাস খাইয়া বসে দিচ্ছে। দেখেন এখন কিন্তু পেট ফুল, এই কারণে মূলত যখনই ধরি তখনই কিন্তু পালায় যায়, যখন খালি থাকে পেট তখন কিন্তু এইভাবে যদি ধরি তারপরেও কিন্তু পালায় না। এটা একটা এটা ফিমেল, কারণ এটা একটু ভাগে না, কিন্তু এই যে এইটা এটা একটু মানে বেশি ভয় পায়। আর এই যে একটা ধরাই যায় না, আর ওইটাকে তো আরও না, কারণ ওইটাকে যদি ধরতে যাই দেখছেন ও পলায় যায়। কিন্তু সব থেকে ভালো হইতেছে সাদা কালারের গুলো আমার কাছে সব থেকে ভালো লাগে। এই যে, আর এই খরগোশ গুলোরে সারাদিনই এরা খাবার খায়, যখনই ঘাস কেটে দেয় তখনই খাইতেই থাকে, মানে রাতের বেলায়ও এই ঘাসগুলো খাইতেই থাকে এরা। দেখুন এই যে ঘাস দেখাই সবসময় খালি খাবে। এগুলো হইতেছে নরম ঘাস, আর নরম ঘাসটা নরম ঘাস ওরা খুব বেশি পছন্দ করে। আর সকাল থেকে এরা ঘাস খাইতেছে, এখন পর্যন্ত খাইতে আছে, মানে এখানে কাইটা দিয়ে রাখছিলাম অনেকগুলা, তো খাইতেই আছে এখন পর্যন্ত। তো খাওয়ার পরে এই কয়টা বাইসে রয়েছে, তো চিন্তা করতেছি এখন আর খাইতে দেবো না, একদম রাতের বেলা কিছু হালকা কিছু ঘাস দিয়ে দেবো, তাইলে কিন্তু হয়ে যাবে। আর যদি বেশি খাবার খায় তাইলে কিন্তু এরকম দেখুন কি নোংরা করে রাখছে এইসব জায়গায়, এত বেশি খাবার খায়, খাবার খায় সব জায়গায় একদম ময়লা করে রাখছে। হো হো ভয় পায়। আর এখন কিন্তু গরমকাল, আর গরমকালে কিন্তু খরগোশের সবসময় পানি দিয়ে রাখতে হয়। আমি যে খরগোশের ঘর আছে ওইখানে কিন্তু আমি সবসময় কিন্তু পানি দিয়ে রাখি, কারণ ওরা অনেক বেশি করে পানি খায় ইদানিং। কারণ এর আগে যখন প্রথম প্রথম আনছিলাম তখন কিন্তু খুব একটা পানি খাইতো না, হয়তো একটু একটু, তখন হালকা শীত শীত ছিল। তবে এখন দুপুরবেলা অনেক গরম থাকে, সকালবেলা এক বাটি পানি দিছি, প্রায় এক বাটি প্রায় খাইয়ে ফেলছে। একটু আছি এখন কোয়েল পাখির ঘরে, এখানে খাঁচার মধ্যে কোয়েল পাখি ডিম দেওয়া দিছে, এই যে সুন্দর ডিম দেওয়া রাখছে, এই যে ডিম। তো এখন দুপুরবেলা দুইটা তেইশ মিনিট, আর দুইটা তেইশ মিনিটে কিন্তু দেখুন এই যে ডিম দেওয়া শুরু করছে এরা, কিন্তু রাত পর্যন্ত ডিম দিবে। এটার ভিতরে কি ডিম দিচ্ছে? আহ এটার ভিতরে ও ওইদিকে দিচ্ছে, ওই সামনে ওইদিকে যেখানে সব থেকে বেশি কোয়েল পাখি দেখা যাইতেছে ওইগুলোর ভিড়ে ওইখানে কয়েকটা ডিম দেওয়া রাখছে, কারণ এখানে অনেকগুলা পাখি প্রতিদিন এখান থেকে প্রায় বিয়াল্লিশটার মতন করে ডিম আসতেছে। আর এটার ভিতরে যে নতুন পাখি আছে এরাও কিন্তু পঁচিশটা তিরিশটা করে দিতেছে, কারণ এখানেও একটু ছোট বড় পাখি আছে যেগুলো একটু বেশি আগের, ওইগুলা কিন্তু আগে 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 ডিম দিতেছে, আর যেগুলো একটু পরে আন পরে আনা হয়েছিল এক সপ্তাহ, আর সম্ভবত এদের এজ ডিফারেন্স আছে, তো একটু ওজন কম বেশি প্লাস হইতাছে। এই যে দেখাইতেছে সুন্দর পাখি, এটা কিন্তু একটা ফিমেল। এটার পায়ে দেখছুন এই যে এইগুলা হইতে সমস্যা, একটু লিটারের মধ্যে যদি পালি কেউ তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। এদিকে খাবারের পাত্র যদি দেখায়, খাবারের পাত্রের মধ্যে সবগুলো আমাদের খাবার ফুল আছে, কারণ একটু পরে ডিম দিবে। আর পরিষ্কার পানি, যেহেতু গরমকাল সবসময় পানি পানি দিয়ে রাখতে হবে, কারণ গরমকালে কোয়েল পাখি অনেক বেশি। আর এইদিকে যে আছে আমাদের খাঁচার মধ্যে যে কোয়েল পাখি আছে, ছোট্ট খাঁচার মধ্যে পাঁচটা কোয়েল পাখি, তো এগুলারে অনেকদিন যাবত দেখানো হয় না। এগুলা কিন্তু যখন থেকে আনা হয়েছে, ঠিক আছে, যখন থেকে ডিমে আসছে তখন থেকে এখন পর্যন্ত প্রতিদিন এরা কন্টিনিউসলি ডিম দেওয়া যাইতেছে, প্রতিদিনই ডিম দেয়। তো এদের যদি একটু মাথার সাইজ যদি দেখাই, এই দেখুন এরা কিন্তু সবসময় কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু লড়াই করে, আর লড়াই করার কারণে দেখুন মাথার মধ্যে কিন্তু পালক নাই, ঠিক আছে, ফেদারগুলা কিন্তু তুলে ফেলাইছে। ওই যে দেখুন একটা কি অবস্থা। এই ছোট্ট খাঁচার মধ্যে কোয়েল পাখি পালন করলে এই একটা সমস্যা হয়, কারণ এরা লড়াই করে, আর এই ছোট্ট জায়গায় যে মাথাতে ঘষাঘষি করতে করতে এদের পালক উঠা যায়। ওই হইতাছে একটা পুরুষ, কিন্তু ওইটার কিন্তু দেখুন শরীরে কিন্তু পশম আছে ভালোই, মানে ফেদারগুলা ঠিক ঠিক আছে, কিন্তু এই যেগুলোর ফেদার ঠিক নেই, যেগুলো ফিমেল এগুলোর ফেদার। আমাদের তিনটা হাঁস যেহেতু কুইচা বসছে, আর একটা মাত্র হাঁস আছে, এটা হইতাছে পুরুষ হাঁস, যেটা এখানে একা একাই থাকে সবসময়, ইদানিং একা একা এখানে থাকে, এই পুকুরে নামতাছে, গোসল করতেছে, আর এখানে উঠে উঠে বসে থাকে, আর ওইদিকে আমরা খাবার দিয়ে দিই। তো এই একটা হাঁসই রয়েছে এখন আমাদের, যেটা এতিমের মতন একা একা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও।